গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার, সন্তোষী মায়ের পাঁচালি পড়ছি এখন। রাধা মাধবের পুজোটা হয়ে গেছে, এখন সন্তোষী মায়ের পুজোটা দিচ্ছি। পুজো হয়ে যাওয়ার পরে ছোলা আর বাতাসা তুলসী মন্দিরে ফেলে দিলাম। গতকাল রাতে আমাদের বাড়িতে হরিসভা হয়েছিল, ওই কারণে আজকে সকালবেলা ঘর গোছানোর কাজ, বাসন ধোয়া, তারপর ঠাকুর ঘর পরিষ্কার করা, এই সমস্ত করতে হয়েছে। এগুলো করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তারপরে স্নান করে রাধা মাধবের পুজো দেওয়া, সন্তোষী মায়ের পুজো দেওয়া, এগুলো সবই করে নিয়েছি। আজকে রান্নার সেরকম একটা চাপ রাখিনি, সেদ্ধ ভাত করেছিলাম, ভাজাভুজি করেছি। শুক্রবার নিরামিষের দিনে আমাদের এরকমই হালকা খাওয়া হয়। এখন গরম মশলা গুঁড়ো করব। অনেকটা দারচিনি ঘরে ছিল, তারপরে কিছুটা লবঙ্গ দিলাম, কিছুটা এলাচ দিলাম। এগুলো হালকা করে একটু ড্রাই রোস্ট করে এবার ব্লেন্ড করে নিচ্ছি। আর দারচিনি থেকে না খুব সুন্দর গন্ধ আসে, দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আর এটা তরকারির মধ্যে দিলেও বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। আমি যখন এরকম মশলা বানাই তখন আমি সোমবার বা শুক্রবার দিনই এরকম মশলাগুলো করে থাকি, কারণ সেদিন বাড়িতে নিরামিষ রান্না হয় তো রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার কারণে এই ধরনের মশলাগুলো আমি সোমবার বা শুক্রবারই করে রাখি, তাহলে আমি এগুলো নিরামিষ দিনেও খেতে পারবো। আর যদি মাছ মাংস যেদিন রান্না করি সেদিন যদি এই ধরনের মশলাপাতি করি তখন কেমন যেন একটা লাগে, তখন না ওই মশলাটা আর নিরামিষের দিনে খেতে ইচ্ছে করে না। আজকাল মাঝে মধ্যেই না খুব মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে, তো এখনও আমার ইচ্ছে করছে একটা মিষ্টি কিছু বানিয়ে খাই। ওই জন্য ভাবলাম ঝটপট করে সুজির হালুয়াটা করে নিই। একটু ঘি দিয়েছি, তার মধ্যে একটা দুটো লবঙ্গ এলাচ ফাটিয়ে দিলাম। এরপর এর মধ্যে সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনি আর জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। ঝটপট এই সুজির হালুয়াটা হয়ে যায়, আর সেরকম কিছু এর মধ্যে দিতেও হয় না, খেতেও ভালো লাগে, পেটটাও ভরা থাকে। যারা ঘিয়ের গন্ধ ভালোবাসে তাদের কাছে এটা খেতে খুবই ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সাতটা বাজে। তো অনেকক্ষণ সময় আবার তোমাদের সাথে আমার কথা হয়নি। আমি আর কৃপা এখন বাইরে যাচ্ছি। আমি পুজোটা দিয়ে রেডি হয়ে নিলাম একবারে। তো আমি আর কৃপা বাইরে থেকে একটু ঘুরে আসি, একটু ঘোরাঘুরি করব, কিছু কেনাকাটা করব, কিছু খাওয়া দাওয়া করব। ও না না, আজকে তো আমার খাওয়া দাওয়া নেই, আজকে তো আমি কিছু খাবো না, ওই ঘুরেই আসি। কালকে রাখি তো, এবার ছেলে মেয়ে দুজন দুজনকে গিফট করবে, তো সেই জন্য এখন আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। বেরোতে ইচ্ছে করছিল না, তো ওরা এখন বলছে যে ওদের,
আমার কিছু কেনা হয়ে গেছে।
তারপরে তো তুই আবার কি কি কিনবি বললি।
সেটা আমি তো সঞ্চয় থেকে, আমি তো রাখি কিনি, রাখি কিনবো।
অর্জুন ওর অর্জুন বলেছে আর কি, অর্জুনের গিফট কৃপা কিনে নিয়েছে, ব্লিঙ্কিটে নাকি অর্ডার করেছিল, তো ও সেটা কিনে নিয়েছে।
আর অর্জুন দিদিভাইকে কি দেবে সেটা তো কেনা হয়নি, আর অর্জুন তো বাইরে যেতে পারে না একা একা, সেই দায়িত্ব আমার উপরে পড়েছে। তো সেই সবও কিনবে। আর কৃপার এখনও আবার একটু কিছু কেনাকাটা বাকি আছে অর্জুনের জন্য। মানে দুজন দুজনকে গিফট করবে, সেই পয়সা আমাদেরকেই দিতে হয়। তাই নিয়ে আমি আর আমার বর এতক্ষণ বলছিলাম যে ছেলে মেয়ে দুজন দুজনকে গিফট করবে, আর সেই টাকা তো আমাদেরকেই দিতে হচ্ছে।
বাজারে চলে আসলাম। তো দেখো এখানে আমি ঘর মোছার জন্য মপ দেখছিলাম, কারণ ঘর মোছার মেয়েটা প্রচণ্ড কামাই করে, এক নাগাড়ে পাঁচ দিন সাত দিন আসে না। ওই কারণে একটা মপ কিনে ঘরে রেখে দেব, ও যখন আসবে না তখন মপ দিয়ে ঘরটা মুছতে পারবো। তোমরা তো ভিডিওতে দেখো যে আমি পা দিয়ে কোনো রকমে ঘরটা মুছে নিই, কিন্তু আমার যে কি ভুলো মন হয়েছে, ওই মপটা আমি পছন্দ করে দোকানে রেখে আসলাম। বললাম যে আমি এখান থেকে যখন যাব তখন এই মপটা নিয়ে যাব। আমি গোপালের জন্য জামা কিনবো, রাখি কিনবো, কয়েকটা জিনিসপত্র কিনতে হবে, তো তো এই মপটা নিয়ে আমি বাজারের মধ্যে ঘোরাঘুরি করব না। কিন্তু সেই দেখো আমার আর ওই মপের কথা মনেই নেই। আমি না ওই পাশের রাস্তা দিয়ে বেরিয়ে গিয়েছিলাম, অন্য আরেক পাশের রাস্তা দিয়ে। মপটা আর কেনাই হলো না। বাড়িতে আসার পরে হুট করে মপের কথা মনে পড়ল।
কোথায় দেখি এইটা? হুম হুম, ভালোই। হ্যাঁ, যেটা দেখলাম এই যে এটা কুড়ি টাকা। হুম, এটা কত?
এটা পনেরো। এটা দেখো তুমি।
এই দোকানটাতে কি পরিমাণে ভিড়, মনে হচ্ছে যেন ফ্রিতে রাখি দিচ্ছে। এখানে আসলে একটু দামটা কম। কৃপা তো একটা রাখি কিনে নিয়েছে, অর্জুনেরটা কেনা হয়ে গেছে। আসছে গেছে, এত ভিড় এই জায়গাটাতে। আর এখান থেকে বের হতে পারলে বাঁচি। আটটা পনেরো কুড়ি বাজে। ও আমার আর কৃপার অবস্থা টাইট, এত জ্যাম, এত ভিড়। বাড়িতে এখন চলে যাব, চল। প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ওইদিক যাচ্ছি। আমার হাঁটতে হাঁটতে এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, যেটা লাড্ডু কিনে খাচ্ছি। একটা লাড্ডু কিনলাম, আমাদের পাড়ায় চলে এসেছি। এই হলো আমাদের রাখি পূর্ণিমার স্পেশাল বাজার। আরেকটু বাজার আছে, সেটা আমার ব্যাগে। সুইটি, আড়াইশো ছোলার ডাল দে।
আচ্ছা শোন, আমারটা আগে দে। সরিও দে একটা।
কিবা ওই তাহলে ছোলার ডালটা নিয়ে আসিস। এ সুইটি, ওই সাদা সাদাগুলো কি নকুলদানা নাকি?
এই হ্যাঁ তো, হ্যাঁ বড় নকল দানা।
কত বড় বড় নকুলদানা।
আমি তো এত বড় নকুলদানা কোথাও দেখিনি। ওই দেখো সাদা সাদা কত বড় বড় নকুলদানা।
হুম, ছিল তো, মানে মা এনেছিল আর বাবা তো এনেছিল একবার।
ঠিক আছে, এটা দিয়ে দিস তো, পঞ্চাশ দিস.
কতটা? অন ঠিক আছে।
আমাদের সবার ডিনার কমপ্লিট। যদিও রাত্রেবেলার দিকে আমার সেরকম একটা ভাত খাওয়া হয় না, একটুখানি সুজি ছিল ওটা খেলাম, আর ওই যে রাস্তায় দাঁড়িয়ে ওই লাড্ডুটা খেলাম। তো এই হলো গিয়ে আমার ডিনার। তো তোমাদেরকে এখন আমার সাথে যে অঘটনটা ঘটেছে আজকে সকালবেলা সেটার কথা বলি। আজকে সকালে আমি যখন সন্তোষী মায়ের পুজো দিচ্ছিলাম, তো সেই সময় না মোবাইলটা না আমি জলের মধ্যে রেখেছিলাম ভুলে। পুজো হয়ে যাওয়ার পরে যখন আমি সমস্ত কিছু গুছিয়ে ঠাকুর ঘর থেকে বের হচ্ছি, তখন মোবাইলটা আমি এই পাশে মানে দাঁড় করিয়ে রাখছিলাম, মেঝেতেই আর কি মোবাইলটাকে দাঁড় করিয়ে রাখছিলাম। তো ওখানে যে জল ছিল আমি খেয়াল করিনি, যে জায়গাটায় আমি ওই স্টিলের বালতিটা রাখি সেইখানটাতেই আর কি মোবাইলটা দাঁড় করিয়ে রেখেছিলাম। তো মোবাইলটা ওখানে রাখার সাথে সাথেই না গান হচ্ছিল, হ্যাঁ ঠাকুরের গান হচ্ছিল, রাখার সাথে সাথেই দেখছি কি গান আর হচ্ছে না, মানে ওই গানগুলো আর কি ফ্যাস ফ্যাস শব্দ করে হচ্ছে, সাউন্ড নেই, সাউন্ড একদম লো হয়ে গেল, গানগুলো না সেই ফ্যাস ফ্যাস করে আর কি হচ্ছিল। তারপরে আমি মোবাইলের দিকে তাকিয়ে দেখি যে মোবাইলটা তো আমি জলের মধ্যে বসিয়ে রেখেছি, আর মোবাইলের ভিতরে ওই জলটা ঢুকে গেছে, সেই জন্য সাউন্ডের ওই অবস্থা। তারপরে আমি কৃপাকে ডাকলাম, কৃপা এসে অনেক কিছু আর কি ইটি করলো, মানে জল পরিষ্কার করার কী সব যেন অপশান আছে আমি জানি না, তো ও সেই সব আর কি করলো। তারপরে দেখলাম সাউন্ড ঠিক হলো না। তো তারপর তো আমি ওই যে ছোলার গুড়টা তুলসী মন্দিরে ফেলে দিলাম, সেটা আমি ভিডিও করেছিলাম। ঘরে এসে দেখি মোটরে জল নেই, মোটর মোটরের সুইচটা তখন অন করে দিলাম। আমার তো মনটা খুব খারাপ, কারণ মোবাইলের কোনো কিছু আমি শুনতে পাচ্ছি না। মনে মনে ভাবছি আজকে আমি ভিডিও কি করে এডিট করব। তাছাড়া এই মোবাইলে কোনো কিছু আমি শুনতে পাচ্ছি না, একটু গান শুনতে পাচ্ছি না, কোনো ব্লগ দেখতে পাচ্ছি না, তো ওই জন্য মনটা খারাপ ছিল। এবার মোটরের সুইচ সুইচটা যে আমি অন করে রেখেছি সে আর মনে নেই। আমি যখন মোটরের সুইচটা দেই সেই সময় না আমি এই মোবাইলে দশ মিনিট বা পনেরো মিনিটের অ্যালার্ম লাগিয়ে রাখি, যেহেতু ভুলে যাই ওই জন্য দশ পনেরো মিনিটের একটা অ্যালার্ম লাগিয়ে রাখি। এবার যেহেতু মোবাইলে সাউন্ড বেরোচ্ছে না সেই জন্য আমি মোবাইলে আর অ্যালার্মটা দিতে পারিনি। মোটরের সুইচটা যে অন করা সেটা আমার মাথা থেকে একদম বেরিয়ে গেল। আমার তখন মাথায় শুধু ঘুরছে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, আমি শুধু সেটাই ভাবছি যে মোবাইলটা খারাপ হয়ে গেল, এবার কি করব, এটা তখন দোকানে দিতে হবে। বরকে আবার ফোন করে আমি সাথে সাথে বললাম যে মোবাইল কিন্তু খারাপ হয়ে গেছে। তা বর বললো আমি আর দিতে পারবো না দোকানে, দুদিন পর পর মোবাইল শুধু খারাপ করবে, ও আবার এসব বললো। তা যাই হোক এইসব নিয়েই ভাবছিলাম, শুধু ভাবছিলাম না, আমি না কাঁদতে কাঁদতে না ঘুমিয়েই পড়েছি, মানে মোবাইল আমার খারাপ হয়ে গেছে সেই শোকে আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়েই পড়েছি।
তো আমার সাথে যখন খারাপ কিছু হয়, আমি এখনও সেই ছোট বাচ্চাদের মতো না কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ি। কেউ যদি আমাকে বকা দেয়, কেউ যদি আমার সাথে ঝগড়া করে, কোনো কারণে যদি আমার মন খারাপ থাকে, তখন আমি কি করবো জানো তো, ওই মন খারাপ করে ওই শুয়ে শুয়ে কাঁদতে থাকবো, তারপর যে কখন ঘুমিয়ে পড়ি টের আর পাই না। এই অভ্যাস আমার এখনও রয়ে গেছে। এগুলো সাধারণত ছোট বাচ্চারা করে, কিন্তু আমার এই অভ্যাস এখনও কাটেনি। ওই যে মোবাইলটা খারাপ হয়েছে, মাথার মধ্যে ওটা ঘুরছে, কী হবে মোবাইলটা যদি ঠিক না হয়, আমি তো একটু মোবাইলও দেখতে পাচ্ছি না, কোনো কথা শুনতে পাচ্ছি না, ভিডিও মানে ভিডিও চলছে কিন্তু কোনো কথা শুনতে পাচ্ছি না। তারপরে ওই মোবাইল হাতে নিয়েই না আমি ঘুমিয়ে পড়েছি, ওদিকে মোটরে সুইচটা দেয়া। প্রায় দেড় দু ঘন্টা পর আমার ঘুম ভাঙলো। এগুলো আর কি এগারোটা বারোটার দিকের ঘটনা। তারপর আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম, বারান্দায় গিয়ে দেখি কি আমাদের এই সামনে যে তুলসী মন্দির আছে, এই এই যে সামনের দিকের যে জায়গাটা, ওখানটা পুরো জলে ভেসে যাচ্ছে। তাও আমি বুঝতে পারছি না যে মোটর চালানো। আমি ওই জল দেখে ভাবছি কি এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টির জন্য এরকম ভেসে গেল এই জায়গাটা, এইসব ভাবছি। হঠাৎ করে আমার মাথায় তখন ঢুকলো, আমি তো মোটরের সুইচটা অন করে দিয়েছিলাম। তারপরে তো ওই ওই বারান্দাতেই তো মোটরের সুইচটা, তারপর আমি মোটরের সুইচটা বন্ধ করি। কার উপর আমি রাগ করব, কার উপরে আর চিৎকার করব। আমি মাঝে মধ্যে ওই জন্যই বলি যে নিজের উপরে নিজের মাঝে মধ্যে এত রাগ হয়, মানে কোন মরণ ঘুমে আমাকে পেয়েছিল। দেড় দু ঘন্টা ধরে মোটরটা কন্টিনিউ চলেছে, কোনো যে একটা অঘটন ঘটেনি সেটাই বাঁচোয়া। আমি তোমাদেরকে সবসময় বলি যে আমার ঘুম হয় না, ঘুম হয় না। সত্যি আমি মানে যখন আমি চাই ঘুমোতে, আমি ঘুমোতে পারি না, আমার সেইভাবে ঘুম হয় না। কিন্তু আজকে আমাকে যে কোন মরণ ঘুমে ধরলো, এই সাধারণত এই যে এগারোটা বারোটার দিকে এই সময়টাতে আমার ঘুম পায়, কিন্তু আমি এরকম দেড় দু ঘন্টা ঘুমাতে পারি না। দিনের বেলা আমার এত ঘুম হয় না, রাতের বেলার দিকেও আমি দেরি করে ঘুমাই, ভোরবেলা তাড়াতাড়ি উঠে যাই। একটা মানুষের আট ঘন্টা ঘুমের দরকার, কিন্তু আমার আট ঘন্টা ঘুম হয় না। আজকে কত বড় একটা বিপদ হতে পারতো, টানা দেড় দু ঘন্টা মোটরের সুইচটা অন করা ছিল, কারেন্টের ব্যাপার, আর ওই মোটরের সুইচের পাশেই তো মিটার টিটার সব কিছু রয়েছে, কত কিছু হতে পারতো আজকে। সেটাই ভাবছিলাম যে আমরা সবসময় ভাগ্যকে দোষ দেই যে ভাগ্য খারাপ সেই জন্যই এরকম হয়েছে, কিন্তু মাঝে মধ্যে আমাদের মানে আমাদের নিজেদের বোকামের জন্য আমাদের জীবনে বিপদ চলে আসে। আজকে অনেক বড় একটা বিপদ হতে পারতো। আমি মোটরের সুইচ দিয়ে ঘুমিয়ে পড়েছি, চিন্তা করো, মোটরের সুইচ অন রেখে ঘুমিয়ে পড়েছি। কীরকম মানুষ আমি, কাকে বলবো এই বোকামের কথা? তোমাদের সাথে সমস্ত কথাই তো শেয়ার করি, নিজের ভুল ভ্রান্তি সব কিছুই বলি, তাই আজকেও এই কথাটা শেয়ার করলাম। আরেকটা কারণে তোমাদের সাথে এই সব কথাগুলো শেয়ার করলাম, আমার মতো যারা আর কি ভুলো মনের মানুষ আছো, তারা যাতে সতর্কভাবে ঘরের কাজকর্মগুলো করো, সেই জন্য এই কথাগুলো শেয়ার করলাম। আমার এত খারাপ লেগেছে, দেড় দু ঘন্টা ধরে মোটরের সুইচটা অন করা ছিল, কত টাকা যে কারেন্ট বিল উঠেছে, আর তাছাড়া কত বড় একটা বিপদ হতে পারতো। মানে আমি না কেমন যেন হয়ে গিয়েছে যখন আমার মাথার মধ্যে আর কি আসলো যে দেড় দু ঘন্টা ধরে কারেন্টের সুইচ, এই মানে মোটরের সুইচটা অন করে দিয়ে আমি ঘুমিয়েছিলাম। আমি কি মানুষ, মানে আমি কিছু বলতেও পারছি না, কেমন যেন কাঠপুতলির মতো হয়ে গিয়েছে। এই তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরে এখনও কেউ জানে না, শুধু কৃপা জানে, কৃপাকে শুধু বলেছিলাম, আর কাউকেই বলিনি। এখন এই ব্লগে তোমাদেরকে বললাম, এই ব্লগ এই ব্লগের মাধ্যমে সবাই জেনে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। কালকে ওই ঘটনা ঘটার পর আমি আর নিজের উপরে না কোনো কিছুতে বিশ্বাস রাখতে পারছি না। আমার শুধু মনে হয় আমার নিজেরই কারণে বাড়িতে একটা হয়তো কোনো রকমের কোনো একটা দুর্ঘটনা ঘটবে। এই ধরনের ভুলগুলো মাঝে মধ্যেই করে থাকি। এই ধরনের অন্যমনস্ক ব্যাপারগুলো না বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে। তাছাড়া প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত জীবনের কিছু ঝামেলা থাকে। আমি তোমাদের সাথে আমার মনের কথাগুলো বলি ঠিকই, কিন্তু আমার সেই ব্যক্তিগত জীবনের কথাগুলো তো আমি তোমাদেরকে বলি না। শুধু তোমাদেরকে কেন, আমার আশেপাশে যারা থাকে তাদেরকেও আমি কখনো আমার নিজের ব্যক্তিগত জীবনের কথাগুলো বলি না। হ্যাঁ, আমাকে অনেকেই বলে আমি সারাদিন ব্লগ করি, ঘরে কি করি না করি সেগুলো সব কিছু আমি শেয়ার করি। আমি আমার সীমারেখার মধ্যে থেকেই ব্লগ করি। কোথায় কখন কোন কথাটা বলতে হবে সেটা আমি ভালো করেই বুঝি। আমার এই চ্যানেলটাকে আমি গ্রো করতে পারিনি, সেটা নিয়েও আমি মাঝে মধ্যে খুব ডিস্টার্ব থাকি। আমার মন খুব ভেঙে যায়, আমার ভিডিও করতে ইচ্ছে করে না। আবার ভাবি এই চ্যানেলে আমার কতগুলো ভিডিও রয়েছে, সেই কথা ভেবে আবার ব্লগ শুরু করি। ভালো কোনো টপিক নিয়ে নতুন করে একটা চ্যানেল খোলার আমার খুব ইচ্ছে, কিন্তু আমি না সময়ই বের করতে পারছি না। আমার ছেলে মেয়ের পেছনে এত সময় দিতে হয় আমাকে, তারপর সংসারে কাজকর্ম করে আমি আর সেই সময়টা বেরই করতে পারছি না। এই ধরনের কত যে চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়। যাই হোক বন্ধুরা, সকালবেলা ঘরের কাজকর্মগুলো এখন করে নিচ্ছি। মাথায় তেল দিলাম, তারপরে লুচির ময়ান দিলাম, ঠাকুরের বাসন মাজলাম, আর এখন এসছি জামা কাপড় কাচতে। অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব এখন ধোয়া কাচা করছি। প্রতি শনিবার দিন সকালবেলা অনেকগুলো করে জামা কাপড় কাচা ধোয়া করতে হয়। আগে তো যখনই জামা কাপড় নোংরা হতো তখনই ধুয়ে নিতাম, কিন্তু এখন এই সপ্তাহে একদিন বা দুদিনই জামা কাপড় ধোয়া কাচা করে থাকি, যার জন্য অনেক জামা কাপড় একদিনে কাচতে হয়। ওই যে মাঝখানে কদিন ফ্ল্যাটে থাকা হয়, বাড়িতে থাকি না, ওই কারণে আর যখন তখন জামা কাপড় ধুতে পারি না। যাই হোক বন্ধুরা, ব্লগটা এখন শেষ করব, তারপরে আবার রাখি পূর্ণিমার একটা ব্লগ করব। আজকে কিন্তু রাখি পূর্ণিমা, বাড়িতে যেহেতু থাকি না ওই জন্য আমি ভিডিওগুলো না ঠিকঠাক মতো আপলোডও করতে পারি না, ওই জন্য তোমরা ভিডিওগুলো দেরি করে পাচ্ছ। ভিডিও তো করে রাখি, কিন্তু সেই ভিডিওকে এডিট করতে তো অনেক সময় লাগে, তারপর ফ্ল্যাটে আবার নেট কানেকশন ভালো না, ওই জন্য ভিডিওগুলো সেইভাবে আপলোড করা হয় না, গ্যাপ দিয়ে দিয়ে ভিডিওগুলো আপলোড করতে হয়। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।